তাহলে কোরআন থেকে শেফা গ্রহণ করবেন কোরআন আমাদের কলবের শেফা কোরআন আমাদের শরীরের শেফা কোরআন সব দিক থেকে আমাদেরকে শেফা দিবে আল্লাহ বলেছেন উনুনযিলুল কোরআনে মা হুয়া শেফাউ ওয়া রাহমাতুল লিল ঈমানদারদের জন্য রহমত এবং শেফা আছে ভাই বলেছেন শেখের আলোচনা থেকে তিনি অনেক কিছু নিয়ে যাচ্ছেন তন্মধ্যে থেকে একটা হলো কোরআনুল কারীম কে আল্লাহ রাব্বুল আলামিন শেফা করে পাঠিয়েছেন এই কোরআন থেকে আমরা আরোগ্য লাভ করব অসুস্থ হলে কোরআন থেকে আমরা সেফা গ্রহণ করব। আমরা অসুস্থ হলে অসুখ বিসুখ হলে আমরা ডাক্তারের কাছে যাব হাসপাতালে যাব এবং মেডিকেল চেক আপ ইত্যাদি করাবো মেডিসিন নিব সবই ঠিক আছে কিন্তু কোরআন আল্লাহ রাবুল আলামিন বিভিন্ন আয়াত রেখেছেন নাজিল করেছেন এগুলো থেকে আমরা শেফা গ্রহণ করব। এবং সব কিছুর আগে দোয়া করব আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে শেফা দিবেন এটা হলো ইমানদারের ইমানের দাবি এই যুগে যদি কেউ কোরআনের মিরাকল দেখতে চায় কোরআনের যদি জীবন্ত কেউ এই যুগে দেখতে চায় তাহলে সে কোরআনকে শেফা রূপে গ্রহণ করবে ইকিনের সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে তাহলে সে আল্লাহর কুদরত দেখতে পাবে কোরআন কিভাবে মিরাকল হিসাবে কাজ করে বিশেষ করে যখন ব্ল্যাক ম্যাজিকে মানুষ আক্রান্ত হয় জিন দ্বারা এফেক্টেড হয় যখন অস্বাভাবিক সমস্যা হয় সকল প্রকার চিকিৎসা ব্যবস্থা যখন কোন ব্যক্তির কাছে কোনো ব্যক্তির ট্রিটমেন্টের কাছে এসে যখন অবারগতা প্রকাশ করে যখন কিছুতেই কাজ হয় না কোরআনকে যখন ইয়াকিন করে কেউ কোরআনের তেলাওয়াতের মাধ্যমে রুকিয়া করে ঝালফুক করে এই গ্রহণযোগ্য পদ্ধতি আলোকে তখন সে আল্লাহ তালার কুদরত দেখতে পায় আল্লাহ রব আলিন ব্যক্তিগত ভাবে এরকম কুদরত একবার দুইবার না বহুবার আমাদেরকে দেখার তৌফিক দিয়েছেন কোরআন আমরা তেলাওয়াত করব কোরআন বুঝব কোরআন যে আমল করব কোরআন থেকে শেফা গ্রহণ করব আপনার কোনো অসুখ বিসুখ বাচ্চাদের কোনো অসুবিধা বিশেষ করে দুষ্টজনের প্রভাব কিংবা ব্ল্যাক ম্যাজিক মনে হচ্ছে আপনি সুরে ফাতেহা পড়েন সুরা এখলা সুরেফালাক সুর তিনবার তিনবার করে পড়েন পানিতে ফুদেন তেলে ফুদেন মানুষের শরীরে ফুদেন আপনি নিজে আমল করেন কোনো আলিম দিয়েই করাতে হবে এমন কোন বাধ্যবাধকতা নাই আল্লাহ তালার কুদরত আপনি দেখতে পাবেন ইকিন রাখবেন যদি আপনার কোন ইমানের ত্রুটি না থাকে আল্লাহ কোরআন কথা বলবেই বলবে যে আমাদের জীবনে ব্যক্তিগত জীবন আমাদের আর্থিক জীবন আমাদের ব্যবসায়িক জীবন সব জীবনের প্রতিটা স্তরে আমরা কোরআন থেকে গাইড গ্রহণ করতে পারবো কোরআন আমাদেরকে গাইড করে নাই এমন কোনো ইস্যু নাই আমাদের জীবনে আমরা চাইলে আমাদের পুরা জীবনের সব ক্ষেত্রে কোরআন থেকে আমরা পথ নির্দেশ গ্রহণ করতে পারি কোরআনে সবকিছুই আছে। শুধু পড়তে হবে জানতে হবে এবং কোরআন থেকে সে গাইডেন্স গ্রহণ করতে হবে একজন তিনি তার সম্পর্কে বলেছেন এই লোকটা জান্নাতি খুব ভালো করে শুনে রাখেন বলেছেন লোকটা জান্নাতি সাহাবীরা সবাই ব্যাকুল হয়ে গেলেন কি আমল করে লোকটা যে নবীজি তাকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিয়ে দিলেন কি আমল করে তার ব্যক্তিগত অর্জন কি যে সে নবী সাল্লামের মুখ থেকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট নিল ভাইরা আমার সাহাবিদের অনেকে ওই ব্যক্তির ব্যক্তিগত আমল ইবাদত কি আছে এটা জানবার জন্য নানাভাবে চেষ্টা করতে শুরু করলেন তার ব্যক্তিগত জীবনে তিনি কি এমন করেন যে নবীজি সাল্লাম তার জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিলেন বিভিন্ন ভাবে দেখলেন রাতে তিনি সারা রাত জেগে ইবাদত করেন কিনা দিনে তিনি সারা রাত করেন কিনা তিনি কি এমন করেন কিন্তু সাহাবিরা যারা ছিলেন তারা ওই ব্যক্তির কিছুই পাচ্ছিলেন না একটা পর্যায়ে ওই আল্লাহর বান্দাকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের মধ্যে যারা বেকুল হয়ে তিনি কি আমল করে জান্নাতি হয়েছেন সেই আমলটা করার জন্য যারা উদগ্রীব হলেন তারা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে বসলেন ভাই আপনার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এত বড় একটা সুসংবাদ দিলেন অথচ আমরা আপনার ব্যক্তি জীবনের তেমন কিছু আবিষ্কার করতে পারলাম না যে আপনি অনেক প্রতিদিন এক্ষতম কোরআন দেন আপনি প্রতিদিন পঞ্চাশ শক্ত নফল নামাজ পড়েন প্রতিদিন দুই পাঁচ দশ হাজার করে টাকা দান করেন আপনি প্রতিদিন হাজার হাজার বাতাস বিতে করেন আপনি প্রতিদিন দুই চার মাহফিল শোনেন আপনার জীবনে এরকম কিছু তো আমরা পাই নাই। আপনি আমাদেরকে অনুগ্রহ বলুন কিছু একটা তো অবশ্যই আছে যে নবীজি সাল্লাম আপনার পরে এরকম সুসংবাদ বিশেষভাবে দিয়েছেন স্পেশাল ভাবে দিয়েছেন আছে তো কিছু একটা কি সেটা আপনি একটু বলেন তখন সে আল্লাহর বান্দার সে সাহাবি বললেন ভাইরা আমার তোমরা যা করো আমিও তা করি তোমরা পাচক্য সালাদ পড়ো আমি পাচক্য সালাদ পড়ি তোমরা এবাদত বন্দেই করো আমি এবাদত বন্দেগি করি তোমরা সিয়াম পালন করো আমরা সিয়াম আমি সিয়াম পালন করি তোমরা যা করো আমি তাই করি তবে একটা জিনিস আমি বিশেষভাবে করার চেষ্টা করি আর সেটা হলো যে রাতে যখন আমি ঘুমোতে যাই আমার এই অন্তরে আল্লাহর জমিনে কারোর প্রতি কোনো হিংসা আছে কিনা কোনো বিদ্বেষ আছে কিনা না কোনো শত্রুতা আছে কিনা না কোনো আক্ষেপ আছে কিনা না কোনো আফসুস আছে কিনা কেউ আমাকে কষ্ট দিয়েছে তার প্রতি আমার মনে কষ্টটা রাখছি কি না তার ক্ষতি আমি চাই কি না কারোর ভালো হলে আমার কষ্ট হয় কিনা আমি এগুলো নিয়ে আমার অন্তরটাতে একটা পর্যবেক্ষণ চালাই আমার অন্তরটাকে মনটাকে আমি পরিচ্ছন্ন করে ফেলি আমার অন্তরে কোনো প্রকার হিংসা কোনো প্রকার বিদ্বেষ কোনো প্রকার ঘৃণা কোনো প্রকার মানুষের ব্যাপারে যাতে নেগেটিভ কোনো কিছু না থাকে আমার মনটাকে আমি পরিচ্ছন্ন cori কাউ যদি কাউ যদি আমাকে কষ্ট দেয় আমি তাকে মাফ করে দিয়ে কার হিংসা থাকলে সেটা পরিচ্ছন্ন করে দিয়ে আমার সবার জন্য করে দিয়ে সবাইকে ভালোবেসে সবাইকে আপন করে সবার কল্যাণ চেয়ে সবার জন্য দোয়া করে সবার মঙ্গল কামনা করে সবার কল্যাণকামী হয়ে আমি রাতে ঘুমোতে যাই আমার অন্তরে কোনো কিছু রেখে আমি ঘুমাতে যাই না এই যে পরিচ্ছন্ন অন্তর নিয়ে আমি ঘুমাই আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই জিনিসটা পছন্দ করেছেন সবাই বুঝতে বাকি থাকলো না এই একটি আমল তাকে দুনিয়াতে জান্নাত ও সুসংবাদ দিয়েছে ভাই প্রিয় ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াউমা লা ইয়ানফা আমালু ওয়া কুরআন কারীমে আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফা আমালু ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহু বিকলবিন সেলিম কিয়ামতের দিন মানুষের সন্তান সম্পদ সম্পদ এর কিছুই মানুষের কাজে আসবে না তবে যদি কেউ একটা মন নিয়ে যেতে পারে কিরকম মন কলবে সেলিম শিশুর মতো মন যে মনের ভিতরে কোনো হিংসা নাই বিদ্বেষ নাই রোগ নাই অহংকার নাই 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 লোভ মোহ শত্রুতা বিদ্বেষ বিশাল প্রশস্ত এক হৃদয় আছে এই আল্লাহর বান্দা আল্লাহর কাছে তার এই কলপটা তাকে অনেক বেশি উপকার দিবে বা আমাদের মধ্যে একে অন্যের প্রতি হিংসা আছে না নাই সাধারণ মানুষের মধ্যে আছে হুজুরদের মধ্যেও আমরা একে অন্যের ভালো দেখলে আমাদের ভেতরে জলে না জলে না এই যে ভেতরে জলা পড়াটা হয় এই জ্বালা পড়াটার নামই হলো হিংসা কারোর উন্নতি দেখলেন আপনি তার উন্নতি দেখে আপনার ভেতরে অস্থিরতা কাজ করছে আপনার প্রতিবেশীর ছেলেটা পরীক্ষায় ভালো ফলাফল করেছে এটা শোনার পরে আপনার মধ্যে যদি অস্থিরতা কাজ করে আপনার মধ্যে যদি ব্যাকুলতা কাজ করে কেন সে করলো তাহলে বুঝতে হবে আপনার ভিতরে কি আছে হিংসা আছে আপনি কোনো দোকানদার মানুষ আপনার পাশের দোকানে কাস্টমার ঢুকছে মাল কিনে দুই হাত ভর্তি করে বের হয়ে চলে যাচ্ছে আপনি তার এই বের হয়ে যাওয়া দেখে কাস্টমার ঢুকা দেখে মাল বিক্রি হওয়া দেখে আপনার ভিতরে যদি চিনচিন করে জলে তাহলে বুঝতে হবে আপনার ভিতরে কি আছে হিংসা আছে একজন ইমানদার কখনো হিংসুক হতে পারে ইমানদারের দৃষ্টিভঙ্গি হবে আল্লাহ আমার পাশের বাসার ছেলেটা ভালো ফলাফল করেছে আমার ছেলেটা সেও ভালো ফলাফল করুক সে করেছে আমি খুশি আমারটাও করুক তার করাতে আমার কোনো বেজার নাই আমি কোনো কষ্টে নাই আমার পাশের দোকানদারের বিক্রি অনেক হয়েছে আল্লাহ আমার কোনো আপত্তি নাই আমি অনেক খুশি আমাকেও আপনি বেচা কিনা দিয়ে আল্লাহ যদি না দেন তাহলে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন আমি সবর করব এ হলো ইমানদারের চরিত্র আর ফাসেকের চরিত্র হলো আমার বেচা কিনা হোক বা না হোক ও দোকানে যেন কাস্টমার না ডুবে এটা কার চরিত্র ফাসেকের চরিত্র নবী করিম তা বলেছেন তোমরা কখনো একজন আরেকজনের প্রতি হিংসা করবে অতএব আমরা আমাদের জীবন থেকে হিংসাকে দূর করব হিংসা আল্লাহ আমল বিধ্বংসী বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো হিংসা এই হিংসা আমাদের আমলকে নষ্ট করে দেয় অতএব ভাইরা আমার অনেক বেশি নফল নামাজ পড়তে পারেন না অনেক বেশি ওয়াজ মাহফিলে আসতে পারেন না অনেক বেশি আপনি জিকির আসকার করতে পারেন না অনেক বেশি দান সাদেকা করতে পারেন না অসুবিধা নেই অন্তরে যেন কারোর প্রতি হিংসা না হয় এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালা তোমরা নাজেশ করো না অর্থাৎ কারোর কাছ থেকে কোনো জিনিস কেনার মতলব নাই কিন্তু ওই ব্যক্তিকে ওই জিনিসটা তুমি অহেতুক ওই জিনিসটার দালালি করে দাম বাড়িয়ে দিয়ে আরেকজনকে প্রতারিত করলে যাতে করে তোমার দালালি দেখে আরেকজন বেশি দাম দিয়ে সেটা কিনে নেয় এবং মাঝখান থেকে তুমি ওই বিক্রেতার কাছ থেকে মুনাফা লাভ করলা এই ধরনের দালালি তোমরা করবা না কারণ এটা আরেকজনকে ক্ষতিগ্রস্ত করা হয় মিথ্যার সামিল প্রতারণার সামিল নবীজি বলেছেন ওয়ালা তাবাগাদু তোমরা একে অন্যের প্রতি শত্রুতা করবে না কোন প্রকার শত্রুতা হিংসা বিদ্বেষ থাকবে না কেউ কারোর প্রতি বলা দাদা তোমরা একে অন্যকে বয়কট করে বর্জন করে কথা বন্ধ করে সম্পর্ক নষ্ট করে থাকবে না পিছনে লাগবে না বলা যাবে আবার ও কেউ কোনো কিছু কেনা করেছে তার কেনাবেচার মাঝখান দিয়ে মুলা মোলাবুলি করে কিতাব ক্রেতা বা বিক্রেতার ক্ষতি করবে না ও আইবাদ আল্লাহাম এ তোমরা এ কাজগুলো না করে বরং আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো এবং আল মুসলিম ওয়াফুল মুসলিম প্রত্যেক মুসলমান মুসলমানের ভাই বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকতে পারে বুঝের বেশ কম থাকতে পারে কিন্তু আমার আহলে কেবলা আমার আহলুস জামাতের অনুসারী কোরান এবং সুন্নাহর অনুসারী ভাই সে আমার সাথে তার শত থাকুক না কেন সে দিনশেষে আমার ভাই আল মুসলিমু আখুল মুসলিমে যতক্ষণ পর্যন্ত ইসলামের গণ্ডিতে কেউ থাকে সে আমার ভাই এই মানুষটিকে নবী সাল্লাল্লাহু আলাইহি রাখতে বলেছেন লা ইযলিমহু ভাই ভাইয়ের প্রতি কোন মুসলমান কোন মুসলমান প্রতি জুলুম করবে না এবং ওলাহ এবং কোনো মুসলমান কোন মুসলমানকে লাঞ্ছিত করবে না অপমান করবে না ছোট করবে না তুচ্ছ করবে না হেও করবে না অসম্মান করবে না ওলা ইয়াকিবহ মুসলমান মুসলমানের সাথে মিথ্যা কথা বলবে না এবং ওলা ইয়াক এবং তাকে তুচ্ছ মনে করবে না তাকে তাচ্ছিল্য করবে না তাকে নিয়ে উপহাস করবে না তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে না একজন মুসলমান অন্য মুসলমানকে কাজগুলো করবে না ব্যক্তির খারাপ হওয়ার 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 জন্য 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 মন্দ নিকৃষ্ট আফা হল মুসলিম যে তার কোনো মুসলিম ভাইকে সে তাচ্ছিল্য করলো তুচ্ছ করলো তাকে ছোট করে একটু হাসলো যে হাসিটা বিদ্রুপের হাসি তাকে অপমান করে হাসলো কুল্লুল মুসলিমে আদাল মুসলিমে হারামন দমহ ওয়ামালহ আর্দ প্রত্যেক মুসলমানের উপর অন্য মুসলমানের অর্থাৎ কোন মুসলমান কোন মুসলমানকে খুন করা জায়েজ নাই প্রত্যেক মুসলমানকে অন্য মুসলমানের সম্পদ হানি করা হারাম করা হয়েছে তার সম্পদ নষ্ট করা আত্মসাত করা প্রতারণা করা দুই নম্বরই করা অন্যায়ভাবে ভোগ করা এটা জায়েজ নাই এবং ওয়াইদহু প্রত্যেক মুসলমানের ইজ্জত সম্মানকে হারাম করা হয়েছে কারোর ইজ্জত নিয়ে চিনি মেনে খেলা জায়েজ নাই মোহতারাম হাজরিন এই একটা হাদিস আমাদের জীবনে দেখবেন সবচাইতে আমরা এই হাদিসকে গুরুত্ব কম দেই অথচ এই হাদিসটার গুরুত্ব সবচাইতে বেশি আমাদেরকে ভালো মুসলমান হতে হলে অতএব আমরা যারা ফেসবুকে মানুষকে নিয়ে ট্রলবাজি করি মানুষকে রোস্টিং ভিডিও বানিয়ে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করি আমরা যারা মানুষের ছবি ব্যঙ্গ করে বিদ্রুপ করে আমরা ফেসবুকে বিভিন্ন পোস্ট করি আমরা যারা বিভিন্ন মানুষকে ক্ষতিগ্রস্ত করি আমরা যারা কেনাবেচা করতে গিয়ে কাস্টমারকে ঠকাই আমরা যারা দোকানদারকে ঠকাই আমরা যারা ক্লায়েন্টকে ঠকাই আমরা যারা প্রতারণা করি আমরা যারা মিথ্যা কথা বলি আমরা যারা একে অন্যের সাথে কিছু থেকে কিছু হলে চুন থেকে নুন খসলে সম্পর্ক ছিন্ন করে ফেলি বয়কট করে ফেলি আমরা যারা হিংসা রাখি একজন আরেকজনের প্রতি আমরা যারা একে অন্যের প্রতি শত্রুতা লালন করি আমাদের সকলের জন্য অনেক বড় অ্যালার্মিং হ্যাভিস আল্লাহ রব আলিন আমাদের সবাই অন্তর গুলাকে পরিচ্ছন্ন করার টফিং দান করুন